জামাই যাচ্ছে বিদেশ আর সাথে দিচ্ছেন জামাই পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog video. কেমন আছেন তোমরা সবাই? আজকে হচ্ছে আমার চাচাতো ভাই প্লাস দুলাভাই বিদেশ যাচ্ছেন, তো ছুটিতে আসছিলেন আর কি, এখন বিদেশ যাচ্ছেন। ওনার সাথে এইগুলা দিয়ে দিচ্ছেন যাতে উনি এনে গিয়ে খেতে পারেন আর কি। এখানে জামাই পিঠা, নারকেল পিঠা আরও অনেক কিছু দেওয়া হচ্ছিল, কারণ বাইরে যাওয়ার পরে তো আর এগুলা পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক দাম থাকে এবং নিজে করতে গেলে সময় লাগে, তো তাদের তো আর এত সময় নেই এগুলো করে খাওয়ার, তাই তো সব কিছু প্যাকিং করে দিচ্ছেন। এখানে হচ্ছে লেবু ছিল, হাঁসের মাংস, বড়ই আচার, আরও অনেক কিছু ছিল, সব কিছু প্যাকেটিং করে দিচ্ছেন। সন্ধ্যা ছয়টা ছিল ভাইয়ার গাড়ি, এই তো গাড়ি চলে আসছে। আস্তে আস্তে সবাই বিদায় দিচ্ছে আর কি। এই মুহূর্তটা আসলেই অনেক কষ্টের। ভাইয়া এবং আপু অনেক কান্না করছে। এই তো ভাইয়া চলে গেছে। তারপর আমরা রাতকে সবাই একটু টিভি দেখে আস্তে আস্তে সবাই ঘুমাই গেছে। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই নাটকের নাম কি সবাই বলে যাবেন।